হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আশা করি বাসন মেট্রো থানা প্রেস ক্লাবের সকল সদস্য এবং নেতৃবৃন্দ সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। এখন এখানে আছি আমরা সেক্রেটারি সাহেব সহ রাজ্জাক ভাই, টুটুল ভাই, আমাদের সভাপতি, সেক্রেটারি হলো মঞ্জু ভাই। তো সবাই ভালো আছেন আশা করি। আপনাদের উদ্দেশ্যে আমাদের মেট্রো থানা প্রেস ক্লাবের সভাপতি কিছু বলবেন, একটু কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে উপস্থিত আছেন বাসন মেট্রো থানা প্রেস ক্লাবের সংগ্রামী সাধারণ সম্পাদক মঞ্জুর আলম সরকার, হ্যাঁ, আমাদের সিনিয়র সহসভাপতি তুলতাকদার, সিনিয়র সভাপতি সাজু ভাই, শফিকুল ইসলাম সাজু ভাই। আমি বাসন মেট্রো থানা প্রেস ক্লাবের যারা নেতৃত্বে আছেন তাদের সবার সুস্বাস্থ্য সফলতা কামনা করছি। সেই সাথে আমি আরও কামনা করছি আমাদের প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, সংগ্রামী সাধারণ সম্পাদক, সুযোগ্য সাধারণ সম্পাদক, দুইবারের মতো সাধারণ সম্পাদক নির্বাচিত মঞ্জুর আলম সরকার একজন সুযোগ্য এবং যোগ্য ব্যক্তিত্ব এবং যার সুযোগ্য নেতৃত্বে বাসন মেট্রো থানা প্রেস ক্লাব আমাদের এই যে সহসভাপতি আরেকজন আমার বড় ভাই আছে, তাদের না তাদের তাদের সুস্বাস্থ্য কামনা করছি। এবং আমাদের সুযোগ্য সাধারণ সম্পাদক সাহেব ইতিমধ্যেই আমাদের ক্লাবটাকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। এই জন্য আমাদের কেন্দ্রীয় নির্বাহী আমাদের ক্লাবের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্যবৃন্দকে আমি বিশেষ করে টুটুল ভাই, তাতে আমাদের সাধু ভাই, আমাদের সজীব ভাই, তাতে আমাদের নীরব, তাতে আরো অনেক অনেকে আছে, তাদের ভূমিকা সর্বপ্রথম, সর্বোপরি, সর্বোচ্চ ভূমিকা তাদের। তাদের এই ভূমিকার কারণে আজকে ক্লাবটা এত দূরে এগিয়ে গেছে এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার সাধারণ সম্পাদকের প্রতি এবং আমার সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমাদের সজীব ভাইয়ের প্রতি সহ সবার প্রতি, যারা এই ক্লাবটাকে নিয়ে সবসময় মনে প্রাণে ধারণা করে, যারা মনে প্রাণে কথা বলে ক্লাবের কথা, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন বক্তব্য রাখবেন আমাদের সাধারণ সম্পাদক মঞ্জুর আলম সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা।
আমরা বাসন মেট্রো থানা প্রেস ক্লাবের সকল সদস্যকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। কারণ হচ্ছে আমাদের ক্লাবের যারা রয়েছে সবাই অত্যন্ত পরিশ্রমী এবং কার্যনিষ্ঠ বলা চলে। সকলে সবসময় সঠিক তথ্য নির্ণয় করার জন্য এরা মাঠে বিভিন্ন জায়গায় কন্টিনিউ ঘোরাফেরা করতেছে। তো আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এই বাসন মেট্রো থানা প্রেস ক্লাবকে আমরা সকলে মিলে ইনশাল্লাহ চেষ্টা করতেছি এমনভাবে উপস্থাপন করার জন্য বা দাঁড় করানোর জন্য, যারা নিউজ পাঠক রয়েছে দেশবাসী, মানে সবাই যেন আমাদের কাছ থেকে সঠিক তথ্য পায় এবং বস্তুনিষ্ঠ তথ্য পায়। আমরা সেইভাবে আমাদের সকল সদস্যকে প্রস্তুতি করতেছি, এভাবে প্রস্তুত করতেছি এবং সকলে দোয়া রাখবেন যেন আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। আর বেশি কিছু কথা বলবো না। আর আরেকটি কথা বলবো, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যেহেতু নির্বাচিত সরকার এখনো গঠন হয়নি, তো আমাদের যারা সাংবাদিক রয়েছে, দেশবাসী সকলের কাছে একটা অনুরোধ করব, সাংবাদিক যেহেতু জাতির বিবেক, এদেরকে সহযোগিতা করবেন, এরা যাতে সঠিক তথ্য নির্ণয় করতে পারে তাদেরকে সহযোগিতা করবেন, তাদের প্রতি কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়া উপস্থাপন করবেন না। দেশের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি মাঝে মাঝেই সাংবাদিকদের উপর নির্যাতন হচ্ছে এবং বিভিন্ন সাংবাদিককে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। তো প্রশাসন এবং প্রশাসনিক কর্মকর্তা সব মিলিয়ে রাজনৈতিক কর্মকর্তা এবং সরকারের কাছে সবিনয় অনুরোধ করব, আমাদের সাংবাদিকদের যেন কোনো প্রকার হয়রানি করা না হয় এবং কোনো সাংবাদিকের উপর যদি নির্যাতন করা হয় এর জন্য উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়, সেটা আবেদন করছি। গাজীপুর থেকে আমরা এই বাসন মেট্রো থানা প্রেস ক্লাবের পক্ষ থেকে দেশবাসীর কাছে এবং প্রশাসনের কাছে এটাই আমাদের দাবি। আমি আর কথা বাড়াবো না, এ বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সাংবাদিক মঞ্জুর আলম সরকার, বাসন মেট্রো থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক। এখন আমাদের সাথে আমাদের সামনে কথা বলবে আমাদের সভাপতি সাজু ভাই।
আসসালামু আলাইকুম। বাসন মেট্রো থানার সকল নেতৃবৃন্দকে আমার শুভেচ্ছা ও শুভকামনা রইল। আমরা বাসন মেট্রো থানা প্রেস ক্লাব, যাদের হাত ধরে আমরা এখানে এসছি, তাদের স্বচ্ছতার সাথে আমরা একত্রিত হয়ে কাজ করব ইনশাল্লাহ। আমাদের যত সকল সাংবাদিক ভাইরা আছেন, সবাই স্বচ্ছভাবে কাজ করবেন, সবাই মিলেমিশে কাজ করবেন। যদি কোনো সমাজে কোনো ধরনের অমিল দেখেন, অস্বচ্ছতা দেখেন, আপনারা প্রশাসনকে জানাবেন। আমাদের প্রেস ক্লাব আছে, প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক যারা আছেন, আমাদের নেতৃবৃন্দ, তাদেরকে জানাবেন। একত্রিত হয়ে কাজ করবেন, এটাই সবচাইতে বড় কথা। কারণ হলো একা একা কোনো কাজ করা যায় না। আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি যে আমাদের সাংবাদিকদের উপরে হামলা নির্যাতন হচ্ছে, তীব্র নিন্দা জানাই। কারণ হলো আমরা একটা নিউজ করতে গেলে পরে, কোনো জায়গায় তথ্য সংগ্রহ করতে গেলে পরে যদি আমাদের উপরে নির্যাতন হয়, এই নির্যাতনগুলো আমরা কার কাছে বলবো? আমাদের তো এখন প্রশাসনিক যেই কাঠামো আছে, অনেকটাই জানি।